গাড়ির ছাদে তাল ঠুকছে পুলিশ, সঙ্গে গাড়ির হর্নে চড়া সঙ্গত। আদালত চত্বরে পুলিশ হঠাৎ এমন সুরেলা কেন হয়ে উঠল? উত্তর খুঁজছেন আমাদের কনসালট্যান্ট এডিটর প্রসেনজিৎ বক্সী।
পুলিশের গাড়ি বাজানো, সঞ্জয় রায়কে শিয়ালদা কোর্টে পেশ করবার সময় গাড়ি বাজিয়েছেন পুলিশের কর্মীরা, হর্ন বাজিয়েছেন পুলিশের কর্মীরা। লজিক এই বিষয়টাতে একটা হাস্যরস আছে। কেউ কেউ বলেন যে লজিক এমন একটা বিষয়, রবীন্দ্রনাথের দাড়ি আছে এবং রামছাগলের দাড়ি আছে, অতএব হয় রামছাগল রবীন্দ্রনাথ অথবা রবীন্দ্রনাথ রামছাগল। একই রকমভাবে অনেকে দাবি করছেন যে হয় সঞ্জয় রায় কুণাল ঘোষ অথবা কুণাল ঘোষ সঞ্জয় রায় অথবা ভবিষ্যতে সঞ্জয় রায় কুণাল ঘোষ। এরকম ভাবার কোনো কারণ নেই, এটা পুরোটাই হাস্যরস। কুণাল ঘোষ যখন অভিযুক্ত হিসাবে জেলবন্দি ছিলেন, তাকে কোর্টে পেশ করবার সময় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তারা গাড়ি পিটিয়েছে এবং আজকে খুন এবং ধর্ষণে অভিযুক্ত সঞ্জয় রায় তাকেও পেশ করবার সময় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গাড়ি পিটিয়েছে। প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিরকালীন নয়, কুণাল ঘোষ চিরকালীন নয়, সঞ্জয় রায়ও চিরকালীন নয়। চিরকালীন পশ্চিমবঙ্গের মানুষ এবং পশ্চিমবঙ্গ অথবা কলকাতার পুলিশ। তাই পুলিশকে যেরকম হাস্যকর পর্যায়ে নামিয়ে আনা হচ্ছে শুধুমাত্র কিছু রাজনৈতিক নেতানেত্রীদের ইচ্ছা চরিতার্থ করবার জন্য, সেটা অত্যন্ত বেদনাদায়ক এবং আগামী দিনে পুলিশের পক্ষে সেটা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়াবে দেশের বা রাজ্যের বা শহরের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। প্রসেনজিৎ বক্সী, দূরদর্শন বাংলা, কলকাতা।